অরম্পিক জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই তাই তো কাঙ্গালের মতো ভিক্ষু ঘের মতো আল্লাহ তোমার কাছে দুখানা হাত বাড়ে তাও বা আর জীবনে কোনো গুণা করবো নাম আর জীবনে কোনোদিন নামাজ সর্ব নভ আর কোনো হারাম খাইব নাম আর কোনো দিন দুর্নীতি করব নাম আর কোনো দিন ব্যাপার দায় চলব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বাঘলোকে কবল করে নাও ইয়ার আপালামিন আল্লাহ আমরা যারা হাত উঠাই আল্লাহ জানি না কার নাই কার বাবা এ মালিক কতদিন হয়ে গেল মা বলে ডাক দিতে পারি না কতদিন হয়ে গেল মা বাবার মায়াবে চেহারা গুলো যে চেহারা গুলোর দিকে তাকাইলে কবুল হাতের যায় যাই তো এই চেহারা গুলো আজকে আর দেখি না ঘরে যা গায় ওই মা বাবার শোয়ার খাট দেখি বসার চেয়ার কিন্তু ওই সুন্দর চাহারাগুলো গুলো আর দেখি না বাবা কুলে করে আমাদেরকে মানুষ বানাইছেন আল্লাহ মা গর্ব ধারণ করেছেন আল্লাহ আমি যখন বড় হতে লাগলাম মার স্বাভাবিক চলাফেরা করা সম্ভব হয় নাই আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয়ে যায় মা বেহুশ হয়ে যায় সবার কাছ থেকে বিদায় মাকে বেহুশ করে আল্লাহ দুনিয়ার সুন্দর চারাটা দেখেছি রে আল্লাহ আজকের মনা যাতে বারবার মা বাবার কথা মনে পড়তে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করি আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যত অশান্তির রাস্তা আছে বন্ধ করে দাও জলাম না আনফুসানা ওয়া ইল্লাম হামনা লানা ওয়া নান্না মিনাল খাসিরিন ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين يا الله তোমার নবীর পেয়ারা সাহাবি হাজরতি আবু জনফারি রাধি আল্লাহ তালানহর নামে মসজিদ আল্লাহ তোমার ঘরকে কেন্দ্র করে আজকের মাহফিলের আয়োজন মালিক দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের কথা শোনার পর আমরা কিছু সংখ্যক গোনাগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই আল্লাহ মেহের করে আমাদের জিন্দগির সকল গোনাগুলো মাফ করে দিল অরব্বি করি জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই তাই তো কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো আল্লাহ তোমার কাছে দুখানা হাত বাড়ে তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো দিন নামাজ সরব না আর কোনোদিন হারাম খাইব না আর কোনো দিন দুর্নীতি করব না আর দিন ব্যাপার দায় চলব না আল্লাহ আমাদের তাও বা গুলোকে কবুল করে নাও আলামিন আল্লাফিল কি তুমি কবুল করে নাও তোমার ঘরের আল্লাহ অনেক রয়েছে তোমার বান্দাদের দিলকে এসে দিকে তুমি মাইলান করে দাও আল্লাহ যেন এই ঘরের ঋণগুলো যেন আল্লাহ সবার সকলার সহযোগিতায় পরিশোধ হয়ে যায় আল্লাহ গায়েব থেকে সেই ব্যবস্থা করে দাও ইয়ার আব্বালামিন আল্লাহ আজকের মা যারা যারাই যেইভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সকল আর সহযোগিতাগুলোকে কবল করে নাও হামা থেরি কঠিন ময়দানে আল্লাহ আজকে মাফিলকে নাজা ও সিনা বানাই দিও ইহারব্বালা মিন আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিবা নসিব করে দাও অভাব এদের অভাব দূর করে দাও বেড়াশানিওয়ালাদের বেড়েশানি কি দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আর হাম আল্লাহ ইয়া আক্রমলক্রমিন আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও সব রকমের দুর্ঘটনার হাত থেকে হেফাজত করি আল্লাহ আল্লাহ যাদের যে সমস্যা আছে সমস্যাগুলো তুমি সমাধান করে দিও ইয়া আল্লাহ আমার মুরব্বীদের কে আবু বকরের মত বানাই দিও কলিজা টুকরা যুবকদেরকে জাম্মাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহ আবেদ জাখেদা সালেহান একার দিনদার আম্মা জান খাদি জাতুল কুবরা আশা সিদ্দেকা ফাতে মাতু জাহার মতো বানাই দিও আল্লাহ আলামিন আল্লাহ আমরা যারা হাত উঠাই রে আল্লাহ জানি না কার মা নাই কার বাবা এ মালিক কতদিন হয়ে গেল মা বলে ডাক দিতে পারি না কতদিন হয়ে গেল মা বাবার মায়াবি চেহারা গুলো যে চেহারা গুলোর দিকে তাকাইলে কবুল হাজের সব যাইতো আল্লাহ এই চেহারা গুলো আজকে আর দেখি না ঘরে যা গায় ওই মা বাবার শোয়ার খাট দেখি বসার কিন্তু চেহারা গুলো আর দেখি না আল্লা বাবা না খে কাঁধে কুলে করে আমাদেরকে মানুষ বানাইছেন আল্লাহ জনম দুঃখিনী মা আল্লাহ গর্ব ধারণ করেছেন আল্লাহ আমি যখন বড় হতে লাগলাম স্বাভাবিক চলাফেরা করা সম্ভব হয় নাই আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু যায় যায় মা হয়ে সবার কাছ থেকে বিদায় মাকে বেহুশ করে আল্লাহ দুনিয়ার সুন্দর চারাটা দেখেছি রে আল্লাহ আজকের মনে যাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করিয়ে আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যত অশান্তির রাস্তা আছে বন্ধ করে দাও আল্লাহ শান্তির রাস্তাগুলো খুলে দাও যারাই এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও ইয়ার আব্বাল আল আমিন আল্লাহ জানি না কার জীবনের শেষ মুনা যাতে হাত উঠাইলাম যেদিন তুমি ডাক দিবে মালা গোলমতের হাতে সুপর্দ করে দেব মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে আল্লাহ তাও মানসিব করে দিও কল মানসিব করে দিও গো হে মালিক পবিত্র জমা রাত্রের ও তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা কান্তা সামিউল আলিম ওয়া তুব আলাইনা انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم. তুমি আছা নাড়ীকৈ বাৰ